Bangladesh Jatiyatabadi Dal বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার দেশে ফেরা উপলক্ষে তার সুস্থতা কামনা, ডাক্তার জোবায়দা রহমান ও শর্মিলা রহমান সিথির স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে ময়মনসিংহের ফুলবাড়িয়ায় দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সন্ধ্যার পরে উপজেলার বাক্তা ইউনিয়নের তিন নং ওয়ার্ড শ্রমিক দলের আয়োজনে অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা শ্রমিক দল নেতা গোলাম কিবরিয়া মজনু। সভাপতির বক্তব্যে তিনি বলেন, বিগত সরকার দেশকে অস্থিতিশীল পরিস্থিতিতে রেখে শেখ হাসিনার পাশাপাশি আওয়ামী লীগের সবাই পালিয়ে গেছে। এ সময় তিনি পলাতকদের বিচার দাবি করে জিয়াউর রহমানের আদর্শ নিয়ে শ্রমিকরা ঐক্যবদ্ধ হয়ে দেশের স্বার্থে কাজ করে যাওয়ার অঙ্গীকার ব্যক্ত করেন।
স্বৈরাচারী শেখ হাসিনা দেশ লুটপাট করে এখন যখন মনে করুন দেশ থেকে চোরের মতো পালিয়ে যায় রাতের অন্ধকারে, আমরা তখন তাদেরকে খুঁজে বের করার জন্য চেষ্টা করতেছি। তাদের বিচার এই বাংলার মাটিতে হবে, বিচারের জন্য আমরা অপেক্ষায় আছি। তাদেরকে ঘাড় ধরে টেনে ছেঁচড়ে বাংলার বুকে এনে তাদের উচিত শিক্ষা এবং বিচার দিয়ে।
অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথির বক্তব্যে উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি ও দক্ষিণ জেলা জিয়া মঞ্চের সহ সভাপতি রফিকুল ইসলাম মাখন আগামী দিনে বিএনপির হাতকে শক্তিশালী করতে ধানের শীষে ভোট প্রার্থনা করেন।
আগামী দিনে বিএনপিকে হাত শক্তিশালী করার জন্য ধানের শীষে ভোট চাইছি। সে নমিনেশন যে আসুক, ধানের শীষের জন্য আমরা কাজ করে যাব। আমাদের নেতা করিম সরকার সাহেব, তার জন্য আপনারা দোয়া করবেন।
দোয়া ও আলোচনা সভায় আরও বক্তব্য রাখেন ফুলবাড়িয়া পৌর যুবদলের সভাপতি আনোয়ার সাদাত আনার, ময়মনসিংহ মহানগর যুবদলের আইন সম্পাদক অ্যাডভোকেট পারওয়ার হোসেন পিন্টু, উপজেলা কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক প্রভাষক রেজাউল করিম খান রাসেল, ওয়ার্ড শ্রমিক দল নেতা আব্দুস সালাম মাস্টার, আবুল কালাম, পৌর ছাত্রদলের সভাপতি হাসমত আলী মণ্ডল, ছাত্রদল নেতা শাহিনুর রহমান ও আরজু মিয়া প্রমুখ। অনুষ্ঠান পরিচালনা করেন কলেজ ছাত্রদলের আহ্বায়ক রুমান মিয়া। এ সময় উপস্থিত ছিলেন ওয়ার্ড শ্রমিক দল নেতা আলমগীর হোসেন, আবু বকর সিদ্দিক ও আব্দুল মতিন। পরে বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার দীর্ঘায়ু ও সুস্থতা এবং দেশ ও জাতির মঙ্গল কামনা করে দোয়া করা হয়।